আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাকে অনেকে কমেন্ট করেন ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে ব্যবহার করব, কোথায় গেলে পাবো, কিভাবে ব্যবহার করলে কপিরাইট ক্লেম আসবে না। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটা তুলে ধরবো। ভিডিওটা একটু লং হতে পারে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরো একজন দেখতে পারে, সে শিখতে পারে। তো বেশি কথা বলবো না, ভিডিওটি একটু লং হতে পারে, আবারও বলে নিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। তো কাজ শুরু করা যাক। এখন আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে।
প্রিয় দর্শক, আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। আমি এখন চলে যাব ইউটিউব অ্যাপসে। ইউটিউব অ্যাপসে আসার পর এখানে সার্চ বক্সে লিখব ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন। একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এই ভিডিওটা, এই যে ভেরি স্যাড লেখা, এইটা থেকে আমি স্ক্রিন রেকর্ড করব। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে স্টপ করে রাখছি। তো স্ক্রিন রেকর্ডার যাদের নাই তারা ডাউনলোড করে স্ক্রিন রেকর্ডার স্টার্ট করে আপনারা এই ভিডিওগুলো থেকে দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড করে স্ক্রিন রেকর্ড করবেন, রেকর্ড করবেন, এখানে স্টপ করবেন, আবার এখান থেকে যতটুকু রেকর্ড হয়েছে সেভ করার পর আবারও এই স্ক্রিন রেকর্ডার স্টার্ট করার পরে ভিডিওটা স্টার্ট করবেন, তাহলে আপনার রেকর্ডগুলি একদম মিলে যাবে। তো বন্ধুরা, আমি আগেই রেকর্ড করে রেখেছিলাম, কারণ আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। এখান থেকে বেরিয়ে আমি সরাসরি চলে যাব ক্যাপকাটে। তো এই যে এখানে হচ্ছে ক্যাপকাট, এই যে ক্যাপকাটে চলে গেলাম। ক্যাপকাটে গিয়ে আমি নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমি এখান থেকে ছোট্ট একটি ভিডিও নিব আপনাদেরকে বোঝানোর জন্য। আমার এই ভিডিওটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি সরাসরি ক্যাপকাটে আমার ভিডিওটা চলে আসলো। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার এটাতে ভয়েস আছে কিন্তু অলরেডি, ঠিক আছে।
ঘুমাতে পারি না আমি সারা রাত ধরে।
তো এই ভয়েস আমার যতটুকু আছে ততটুকুই থাকবে। তো আপনারা কি করবেন, এখানে এসে আপনাদের যতটুকু কালার গ্রেডিং দরকার আছে, এডিট মেডিট যা কিছু আছে সব আপনারা করে নেবেন। করে নেওয়ার পর অবশ্যই কিন্তু এই যে লাস্টের লোগোটা কেটে দিবেন। এইখানে দেখেন এই যে অডিও অপশন আছে, এই অডিও অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন স্ট্রাক্ট একটি অপশন আছে, এই স্ট্রাক্টে ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে স্ট্রাক্ট আছে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমার এখানে স্ক্রিন রেকর্ডে যা যা আছে, যেই রেকর্ডগুলি আমি করেছি, এই যে দেখেন এটা হচ্ছে স্ক্রিন রেকর্ড। এই অপশনে আমি চলে গেলাম। চলে যাওয়ার পর এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি যে স্ক্রিন রেকর্ড করেছিলাম সেই ভিডিওগুলো বা মিউজিকগুলো এখানে আছে। তো আমি এখান থেকে মিউজিকগুলো নিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখেন। এই যে প্রথম যে মিউজিকটা আছে আমি এটাই নিব, বা আপনার পছন্দ মতো আপনার যতটা মিউজিক অ্যাড করতে চান সেটা করবেন। এখান থেকে আমি নিয়ে নিলাম। এখানে সরাসরি চলে গেলাম। চলে যাওয়ার পর এই যে বাড়তি যে অংশটুকু আছে আপনারা দেখেন, আমি এখান থেকে স্প্লিট করে কেটে দিচ্ছি। এই যে কেটে দিচ্ছি, এইখানে মিউজিকটা আমি অ্যাড করলাম, ঠিক আছে। এই যে দেখেন মিউজিকটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আবারও আপনাদেরকে বোঝাচ্ছি, আপনার ভয়েসটা ফুল হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং মিউজিকের যে ভয়েসটা সেটা আপনারা কি করবেন, এই যে ভলিউম আছে এখানে গিয়ে এই ভলিউমে ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে হাতে ধরে এই যে দেখেন ফিফটি পার্সেন্ট করে নেবেন। ফিফটি পার্সেন্ট করে নিলে আপনার কথাগুলো বোঝা যাবে। এখানে এই বাড়তি অংশটুকু কেটে দিলাম, এক এক করে জুড়বেন, ঠিক আছে। তো আমি আবারও চলে গেলাম স্ট্রাক্টে, স্ট্রাক্টে চলে গিয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে আবার এই যে বাকি অংশটুকু আমি নিলাম, বাকি অংশটুকু নিয়ে এখানে আবার স্প্লিট করে কেটে দিলাম। কেটে দেওয়ার পর এটা টেনে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর ভিডিও যতটুকু আছে ততটুকুই আমি রাখবো। ঠিক আপনার ভিডিও যত লং হোক আপনি ঠিক এইভাবে। তারপর আমি সাউন্ডটা ফিফটি পার্সেন্ট করে নিব, কারণ দুইটাই যদি ফিফটি পার্সেন্ট করি দুইটা সাউন্ডই সমান আসবে। তো দেখেন আমার মিউজিক অ্যাড করা হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট, ঠিক আছে, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে ভিডিওটা এক্সপোর্ট করবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমার মিউজিক বা আমার নিজের ভয়েসটা আমি এখান থেকে করে দিলাম। এক্সপোর্টিং, এক্সপোর্টিং হয়ে গেছে আমাদের ভিডিওটা। এখান থেকে আমরা চলে যাব সরাসরি গ্যালারিতে। গ্যালারিতে এই চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটাই আমার ভিডিও, আবার এই মাত্র যেটা এডিট করলাম। তো বন্ধুরা এই যে ক্লিক করে দিলাম, আপনারা কিন্তু খেয়াল করেন, এই যে দেখেন মিউজিকটা কিন্তু সুন্দরভাবে অ্যাড হয়ে গেল। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি আপনারা ঠিক এইভাবে আমি যে প্রসেসটা দেখিয়েছি এইভাবে যদি ভিডিওগুলো এডিট করেন বা মিউজিকগুলো অ্যাড করেন, আমি আশা করি ইনশাল্লাহ আপনার ভিডিওতে কখনোই কপিরাইট ক্লেম আসবে না। ঠিক সেম প্রসেসে করবেন এবং যতটুকু সম্ভব পাঁচ সেকেন্ড বা আট সেকেন্ডের মধ্যে সর্বোচ্চ দশ সেকেন্ড করে আপনারা স্ক্রিন রেকর্ড করবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালোবাসা রইল সবার জন্য।